সব বাবিরা মিলে ছোটোখাটো একটা পার্টি করলাম আমার বাসায়। তো আমরা কিছুদিন পরে পরেই সবাই এরকম একটা পার্টি করার চেষ্টা করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমাদের মাঝে যে বন্ডিংটা আছে সেটাও খুব ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের পার্টিটা হলো একটু অন্যরকম। যে বাবির হাতে যেটা সবচেয়ে ভালো রান্না পারে সে সেটাই রান্না করে নিয়ে আসবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আজকে নাস্তা বানিয়ে ফেললাম। নাস্তাটা বানিয়ে রুটি, চা, ডিম এগুলো আমরা নাস্তা করে নিলাম প্রতিদিনের মতো। আর দেখেন আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে তিনটা বেডশিট আনলো, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তিন খাটের জন্য তিনটা বেডশিট আনছে। কোন বেডশিটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা। ফাইনালি এটা হচ্ছে আনানের রুমের জন্য, এটা আনানের রুমে দিয়েছি, আর লালটা দিয়েছি আমার রুমে। কোন কালারটা আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টে বলবেন। আর আলিফের রুমেরটা বিছাই নাই, কারণ ওর রুমের মধ্যে নতুন একটা বেডশিট বিছানো ছিল। তো ওইদিকে ঘরটার গুছগাছ করে আমি রান্না করতে চলে গেলাম। তো আমি প্রথমে রান্না করতেছি মুরগির মাংস। আর এই মুরগিটা হচ্ছে পাঁচতলার বনু দিয়ে গেছে দুইটা মুরগি এখানে, কারণ ওনার মেয়েকে নিয়ে উনি পরীক্ষা দিতে চলে গেছে। ওনার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তো তো আর বাসায় থাকবে না, ও আসছে তিনটা চারটার দিকে মনে হয়, এই জন্য মুরগিটা আমি রান্না করেছি। আর আমরা দিয়েছিল কি পোলাও, তো বাচ্চাদের জন্য পোলাও রান্না করেছি। আর আমার হাতে ঝাল ঝাল করে ভর্তা খাবে, তো প্রথমে অনেকগুলো মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখান দেখেন আগে পেঁয়াজ মরিচের ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আসলে ভর্তাটা আমি বানাই নাই, লোবনা বানিয়েছে। যাই হোক, তো ভর্তাগুলো অনেক মজার ছিল। এখানে চাপা শুটকির ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বেগুন ভর্তা বানিয়েছি, কারণ সবগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আর ওগুলো দেখাইলাম না। তারা ওইদিকে দেখেন যে ডাল রান্না, এটা হলো পাঁচতলার ভাবি নিয়ে আসছিল। আর এটা হচ্ছে পোলাওটা আমিই করেছি। আর এই যে ভাত, সাদা ভাত, এটা আমি রান্না করেছি। পাঁচতলার ভাবি ডাল আর চিংড়ি মাছ নিয়ে আসছিলো, কারণ চিংড়ি মাছ ভাবির হাতের অনেক মজা হয়। আর এই তো আমি সালাদ কেটে নিলাম, শসা আর লেবু। আর এই যে ফাইনালি তিন চার রকমের ভর্তা বানিয়েছি। আর ইলিশ মাছ আনছে তিনতলার এক ভাবি, তার বাসা হচ্ছে বরিশাল, মানে দেশের বাড়ি। সে খুব ভালো ইলিশ মাছ রান্না করতে পারে, সেই ইলিশ মাছ রান্না করে নিয়ে আসলো। তো আরেক ভাবিরে দেওয়া হয়েছিল দুধ কলা। সবাই অনেক হাসাহাসি করতেছে, বলতেছে জাল খেয়ে। আর এক ভাবি বেশি জাল খেতে পারে না, খাবার শেষে সে দুধ কলা দিয়ে ভাত খায়। তো এ ভাবি দুই কেজি দুধ নিয়ে আসছিলো আর কলা নিয়ে আসছিলো, মাশাআল্লাহ অনেক কিছুই নিয়ে আসছে। আর এই তো ফাইনালে দেখেন সবগুলো আইটেম এখানে রাখছি। আর তিনতলা আর এক ভাবি নিয়ে আসছিলো গরুর মাংস।
তো মজুটা এখানে অ্যাড করে নিলাম। তো সবাই মিলে আমরা এখানে বসে গেছি। এই যে দেখেন ভাবিরা আছে, তারপর ভাবির মেয়েরা আছে, আরও বাচ্চারা কিন্তু স্কুল থেকে এখনও আসে না। এটা হলো তিনটা বাজে ভিডিওটা, এটা গতকালকের ভিডিওটা। তো বাচ্চারা আসতে আসতে শেষ চারটা সাড়ে চারটা বাজে গেছে। তো দেখা গেছে না অনেকে আবার দেখা গেছে তিনটা বাজে খায়া খাইতে হবে, তো তো সবাই আমরা বসে গেলাম, বাচ্চাদের খাবারগুলো তুলে রাখলাম, কারণ ওরা তো ছোট মানুষ। এই তো বাচ্চারা আসছে বিকেলে, এই তো ওদেরকে খাবার দিলাম, তো ওরা খাওয়া দাওয়া করলো, অনেক মজা হলো। আজকের দিনটা খুবই ভালো কেটেছে। যাই হোক, তো এখানে খাওয়া শেষে সবাই দুধ কলা দিয়ে ভাত খাইতেছিল আর অনেক মজা করতেছিল। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।